ইস্তেঞ্জা যাইবার সময়।
ইসলাম যাইবার সময় এই দোয়া করিতে হয়।
বলছেন?
করিতে হয়।
ইসলাম যাইবার সময় এই দোয়া পড়িতে হয়।
ইস্তেঞ্জা, ইস্তেঞ্জা।
ইসলাম যাইবার সময় এই দোয়া পড়িতে হয়।
এই দোয়া।
ইস্তেঞ্জা যাইবার সময়।
ইসলাম যাইবার সময় এই দোয়া করিতে হয়।
করিতে না, পড়িতে হয়।
পড়িতে হয়।
হ্যাঁ, ইস্তেঞ্জা যাইবার সময়।
ইস্তেঞ্জা যাইবার সময় এই দোয়া করিতে হয়।
ইসলাম যাইবার সময় এই দোয়া পড়িতে হয়।
ইস্তেঞ্জা যাইবার সময়।
ইসলাম যাইবার সময় এই দোয়া পড়িতে হয়।
মামু কইয়া দেন। ইস্তেঞ্জা।
ইসলাম যাইবার সময় এই দোয়া পড়িতে হয়।
ইসলাম যাইবার সময় এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমি কই এলো, এটা দুরূদ শরীফ। এটা দুরূদ শরীফ মানে। আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
ইন্নী আউযু বিকা।
ইন্নী আইনা জুমিকা।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা জানুকা।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা।
আউযু বিল্লাহ।
আল্লাহুম্মা।
আউযু বিল্লাহ।
মামু কয়ে দেনছেন, আল্লাহুম্মা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
দুরূদ শরীফ এটা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা।
ইন্নী কাইনা আউযু বিকা।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
ইন্নী।
ইন্নী।
আউযু বিকা।
আউযু বিকা।
মিনাল খুবুসি।
মিনাল খুবুসি।
মিনাল খুবুসি।
মিনাল খুবুসি।
সিসি, বাতের সিসি।
সিসি।
এটা দোয়া, এটা দোয়া, দুষ্টামি করলে হতো না। মিনাল খুবুসি।
খুবুসি।
মোবাইল খুবুসি।
মোবাইল।
মোবাইল না, মিনাল খুবুসি।
মোবাইল খুবুসি।
মোবাইল পাইছেন কি? মিনাল, মিনাল।
মিনাল, মিনাল।
মিনাল খুবুসি।
এই তো হইছে।
হ্যাঁ, মিনাল খুবুসি।
মিনাল খুবিসি।
ওয়াল খাবাইস।
খাবাইস।
কাবার খুবিসি।
ওয়াল
মোবাইল খুবিসি।
মিনাল মিনাল খুবুসি।
খুবিসি না। মোবাইল।
মোবাইল খুবিসি।
মোবাইল না। কন, মিনাল খুবুসি।
মিনাল খুবিসি।
মিনাল খুবিসি।
ওয়াল খাবাইস।
ওয়াল খুবিসি।
ওয়াল খাবাইস।
মিনাল খুবিসি।
ওয়াল খাবাইস।
মিনাল খুবিসি।
শুনেন, ইস্তেঞ্জা যাইবার সময়।
নিদ্রা যাইবার সময়।
আর নিদ্রা না, ইস্তেঞ্জা মানে ওই যে আমরা বাথরুমে যান না, আজানের সময় হয়েছে না, দেরি আছে। ইস্তেঞ্জা মানে বাথরুমে যাওয়ার আগে, এটা কয় ইস্তেঞ্জা যাওয়ার আগে, বাথরুম যান না, বাথরুমে যাওয়ার, টয়লেট যাওয়ার, টয়লেট যাওয়ার একটা দোয়া আছে, এই দোয়াটা পড়িয়া কি যাইতে হইব, ঠিক আছে? ও, ইস্তেঞ্জা যাইবার সময়।
ইসলাম যাইবার সময়।
ইস্তেঞ্জা।
ইসলাম যাইবার সময়।
এই দোয়া পড়িতে হয়।
এই দোয়া
পড়িতে হয়।
হ্যাঁ। আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
ইন্নী।
ইন্নী।
আউযু বিকা।
আউযু বিকা।
মিনাল।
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 হ্যাঁ, খুবুসি।
খুবুসি।
ওয়াল খাবাইস। ওয়াল খাবাইস।
ওয়াল খাবাইস।
মাশাআল্লাহ, এই তো শিখে লাইছেন। আল্লাহ, এদিকে চান। আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
ইন্নী।
ইন্নী।
আউযু বিকা।
আউযু বিকা।
মিনাল খুবুসি।
মিনাল খুবুসি।
ওয়াল খাবাইস।
খুবুসি।
ওয়াল খাবাইস।
ওয়াল খাবাইস।
বলছেন, ওয়াল খাবাইস।
খাবাইস।
আরে মামু কয়ে দেন, ইস্তেঞ্জা। আমাকে শিক্ষা দেন, ইস্তেঞ্জা।
ওয়াল খাবাইস।
খাবাইস।
ওয়াল খাবাইস।
খাবাইস।
ওয়াল খাবাইস।
খাবাইস।
ওয়াল খাবাইস।